বাসের হাতল কেউ দ্রুত পায়ে ছুঁতে এলে আগে তাকে প্রশ্ন করো তুমি কোন দলে মুখে ভরা গ্রাস তুলে ধরবার আগে প্রশ্ন করো তুমি কোন দলে পুলিশের গুলিতে যে পাথরে লুটোয় তাকে টেনে তুলবার আগে জেনে নাও কোন দল তোমার দু হাতে মাখা রক্ত কিন্তু বলো এর কোন হাতে রং আছে কোন হাতে নেই টানেলে মশাল হাতে একে ওকে তাকে দেখো কার মুখে উল্কি আছে কার মুখে নেই কি কাজ কি কথা সেটা তত বড় কথা নয় আগে বলো তুমি কোন দল কে মরেছে ভেলাইতে ছত্তিশগড়ের গায়ে কে ছুটেছে কার মাথা নয় তত দামি ঝনঝন ঝনঝন নাচ হবে কোন পথে কোন পথ হতে পারে আরো লঘু গামী বিচার দেবার আগে জেনে নাও দেগে দাও প্রশ্ন করো তুমি কোন দল আত্মঘাতী ফাঁস থেকে বাসি সব খুলে এনে কানে কানে প্রশ্ন করো তুমি কোন দল রাতে ঘুমবার আগে ভালোবাসবার আগে প্রশ্ন করো কোন দল তুমি কোন দল